Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। দুটো করে মাস নিয়ে আমরা কিন্তু আলোচনা করি। আর এই দুটো করে মাস নিয়ে আলোচনার ক্ষেত্রে আমরা আজকে যে রাশিফল নিয়ে এসেছি সেখানে জুলাই এবং আগস্ট এই দুটো মাসের তুলনামূলক জায়গা আপনারা জানতে পারবেন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে আলোচনা করব সিংহ রাশি বা leo সাইনকে নিয়ে। সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুলাই এবং আগস্ট আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ ফল দেবে আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে? যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন অবশ্যই বলবো প্রথমে জুলাই মাস, তারপর আগস্ট মাসকে নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই কিন্তু থাকছে, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। প্রথমে জুলাই মাসে আলোচনার ক্ষেত্রে সিংহ রাশি বা leo সাইনের মানুষদের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে এই মাসটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো আছে, কিন্তু কিছু ক্ষেত্রে প্রচুর দুর্বলতাও আছে। তাই পুরো ভিডিওটি দেখলে আপনি বিস্তারিত কিন্তু জানতে পারবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন ছাব্বিশে জুলাই পর্যন্ত অবশ্যই কিন্তু শুক্র যে অবস্থানে থাকছে মোটামুটি একটা ফল দেবে, কিন্তু শুক্র সম্পূর্ণ ভালো ফল দেবে ছাব্বিশে জুলাইয়ের পর থেকে। আর এক্ষেত্রে আপনাদের যারা সিংহ রাশির মানুষ আছেন আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে ভালো খারাপ মিশ্রিত ফল দেবে, কিন্তু কিছু ক্ষেত্রে ভালো এবং খারাপ মিশ্রিত ফল দেবে। তাই কিছু ক্ষেত্রে কিছু গ্রহ এতটাই ভালো ফল দেবে, আবার কিছু ক্ষেত্রে কিছু গ্রহ এতটাই খারাপ ফল দেবে, ফলাফল কিন্তু একটা সমান সমান হয়ে যাবে, না ভালো না খারাপ, অর্থাৎ মিশ্র ফল যেটাকে আমরা বলতে পারি। যারা সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকারা আছেন তাদের কিন্তু অবশ্যই বলবো, যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, প্রচুর চেষ্টা করছেন কিন্তু কর্মে কিছুতেই ভালো পরিস্থিতি আসছে না, এক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন কিছুটা পরিবর্তন আপনার কর্মজীবনে কিন্তু আসবে এই মাসে। আপনার কাজ অনেকটা সম্পন্ন করতে পারবেন। মাসের প্রথম দিকটাই আপনাদের অবশ্যই লক্ষ্য করতে হবে বৃহস্পতি যেহেতু সঙ্গ আপনাকে দেবে, আপনি আপনার অতীত যে অভিজ্ঞতা সেগুলো মাথায় রেখে যে কোনো কাজের সিদ্ধান্ত নেবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে খুব ভালো কিছু পারফর্ম করতে পারবেন। আপনি যে ব্যবসাই করুন না কেন সেই ব্যবসায় নতুন কোনো জায়গা তৈরি করতে পারবেন। কোনো দূরবর্তী স্থানে ব্যবসায়িক ভ্রমণ করতে হতে পারে, সেটা যদি পারেন একটু এড়িয়ে যাবেন এই মাসটাই। জুলাই মাসটা আপনাদের ভ্রমণের সময় বিশেষ সতর্কতা রেখে চলতে হবে। যারা বৈদেশিক ব্যবসা করছেন তাদের কিন্তু অবশ্যই বলবো এই মাসটাই খুব সতর্ক থাকতে হবে, তাহলেই ভালো ফল লাভ করবেন। আর ব্যবসার জন্য সময় খারাপ নয়, তবে কোনো নতুন পরীক্ষা বা অসাবধান যুক্ত উপযুক্ত নয়। একই সাথে যারা চাকরিজীবী আছেন এই মাসে সাবধানতার সাথে কাজ করুন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই মাসের প্রথম দিকটাই রবির উপস্থিতি খুব একটা ভালো না, তাই সেদিকটা খেয়াল রাখতে হবে। বস আপনার কাজের ধরনে খুশি সন্তুষ্ট তবে হবেন, আর এর ফলে কিন্তু জুলাই মাস কর্মক্ষেত্রে শেষের দিকে কিছুটা ভালো ফল অবশ্যই নিয়ে আসবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন এই মাসটাই, তাদের লাভ করের ক্ষেত্রে অবশ্যই বুধ বুধ কিন্তু ভালো ফল দেবে না আপনাদের। তাই বুধ যেহেতু ভালো ফল দেবে না, ব্যয় করাবে, ব্যয় করাতে বাধ্য করবে। এছাড়াও কিন্তু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত ফল দেবে। প্রথম দিকটাই লক্ষ্য করবেন, রবি আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিতে চাইবে। এছাড়াও ছাব্বিশে জুলাইয়ের পর শুক্রও আপনাকে কিন্তু ভালো ফল দেবে। তবে আপনাদের ক্ষেত্রে অর্থ ক্ষেত্রে যদি দেখি, বুধ অর্থস্থানের অধিপতি বুধ, যিনি আপনাদের লাভ করার অধিপতি, এবং আমরা আগেই বলেছি যে এই মাসে বুধ গ্রহের ভালো অবস্থান নয়, তাই সম্পদ সঞ্চয় আপনি করতে পারবেন না। আয় হবে, দুর্দান্ত ফল অর্জন করবেন, প্রচুর আর্থিক জায়গা তৈরি করবেন, আর্থিক জায়গা আপনি দেখতেও পাবেন, কিন্তু সেই অর্থকে ধরে রাখতে পারবেন না বা অর্থ সঞ্চয় করতে পারবেন না এই মাসটাই। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, আগেই বলবো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ সচেতনতা আপনাদের অবলম্বন করতে হবে যারা সিংহ রাশি leo সাইনের মানুষ আছেন, কারণ এই মাসে আপনাদের কিন্তু রাহু কেতু মঙ্গলের প্রভাব এতটাই খারাপ অবস্থানে থাকবে যেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যজনিত সমস্যা কিন্তু ভোগাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষ করে গ্যাস অম্বল, বদহজম, অ্যাসিডিটি, পেটের সমস্যা, পেট ফুলে যাওয়া, এই ধরনের পরিস্থিতি বা লিভার জনিত কোনো সমস্যা, এগুলো কিন্তু ভোগ করতে হবে। তাই প্রথম থেকেই ডাক্তারি পরামর্শটা নিয়ে চলার চেষ্টা করবেন, কারণ এই সময়টা কিন্তু সেটার অত্যন্ত প্রয়োজন আছে। প্রেম বৈবাহিক জীবনে আছেন, সেক্ষেত্রে প্রেম সম্পর্কের দিক থেকে এই মাসটাই অবশ্যই বলবো বৃহস্পতি খুব ভালো খারাপ মিশ্রিত ফল, মোটামুটি ফল দিচ্ছে। বৃহস্পতি কোনো না কোনোভাবে আপনার প্রেম জীবনকে বজায় রাখবে। তবে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই মাঝে মধ্যে একটা অসুবিধা, নিস্তেজতা নিয়ে আসবে। বৃহস্পতি শীঘ্রই সব কিছু দূর করার চেষ্টা করবে। এই মাসে প্রেম জীবনে ছোটখাটো অসঙ্গতি আসবে, সেগুলো সমাধানও হবে। তবে শুক্র কিন্তু এই মাসে খুব একটা ফল দেবে তা নয়, কিন্তু ছাব্বিশে জুলাইয়ের পর থেকে শুক্র আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে। তাই আপনারা তখন প্রেমের জীবনে অনেক পরিবর্তন কিন্তু দেখতে পাবেন। তারা যারা প্রেম করছেন তাদের একটু বিনয়ী আচরণটা অবশ্যই করতে হবে। দাম্পত্য সুখের কথা যদি বলতে হয়, এই মাসে কিছু দুর্বলতা আপনারা দেখতে আমরা দেখতে পাচ্ছি, সমস্যা দেখা দেবে। তবে দুজনে একসাথে যদি সেগুলো ঠিকঠাক করতে পারেন সেটা ভালো হবে। বিবাহিত জীবনে কিছু সমস্যা থাকলেও সেগুলো আস্তে আস্তে কমে যাবে, প্রেমটা বাড়বে। বেশিরভাগ ক্ষেত্রে গোচরগত গ্রহ আপনাদের পক্ষে কাজ করছে না, সেই কারণে এই সমস্যাগুলো একটু আসবে। তাই বিবাহিত জীবনে একটু খেয়াল অবশ্যই রাখার চেষ্টা আপনি করবেন। যারা পারিবারিক জীবনে দুশ্চিন্তা করছেন সিংহ রাশির মানুষ, তাদের কিন্তু দুর্বল ফল একটু হলেও আছে, কারণ এই মাসটায় বুধ যেহেতু ভালো ফল দেবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পারিবারিক জীবনেও খুব একটা ভালো ফল আপনি দেখতে পাবেন না। পরিবারের সাথে কথা বলার একটা বন্ধ হতে পারে, বা এমন কিছু কথা বা এত বেশি কথা বলবেন যা থেকে হয়তো সমস্যার সৃষ্টি হলো, এমন একটা পরিস্থিতি আপনি লক্ষ্য করবেন। যতটা পারবেন কম কথা বলুন, প্রয়োজনের বাইরে কথা বলার কোনো প্রয়োজন নেই। আঠাশে জুলাইয়ের পর থেকে বিবাদের সম্ভাবনা একটু বাড়তে পারে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। মঙ্গলের সমৃদ্ধ কিছু প্রভাব থাকছে দ্বিতীয় ঘরে, অতএব পারস্পরিক ঝগড়ার জায়গা আছে, যেটা প্রতিরোধ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্কটা মোটামুটি একটা জায়গায় যাচ্ছে। আপনি আপনার আচরণ অনুসারে অবশ্যই চলার চেষ্টা করুন পারিবারিক জীবনের দিক থেকে, না হলে সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। গৃহস্থলীর যন্ত্রপাতি এই সময় দেখবেন মাঝে মধ্যে একটু সমস্যার সৃষ্টি করবে, খারাপ হয়ে যাবে। তাই এগুলো যে বড় সমস্যা আনবে তা কিন্তু নয়, কিন্তু ছোটোখাটো এই সমস্যাগুলো ভোগাবে। ঘরের ভেতরে পরিবেশটা কিছুটা দুর্বল থাকবে, তাই গৃহস্থলীর বিষয়ে বিশেষভাবে আপনি সতর্কতা অবলম্বন করে চলুন, এই মাসটা ভালো হবে। আর এবার আমরা আলোচনা করব আগস্ট মাস কেমন যাবে। জুলাই পরবর্তী ক্ষেত্রে আগস্ট মাস সিংহ রাশি বা leo সাইনের মানুষদের জন্য কতটা ভালো যেতে পারে আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমেই বলবো আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের জন্য কিন্তু প্রথম দিকটা কিছুটা গড় ফল দেবে, কারণ প্রথম দিকটা রবি আপনাদের ক্ষেত্রে এই মাসে মোটামুটি একটা ফল দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই একটু নিজেদেরকে সতর্কতা রেখে চলতে হবে। মঙ্গলের কাছ থেকে কিছু যে খুব ভালো ফল পাবেন তা কিন্তু নয়, বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছুটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। তবে তেরোই আগস্টের পর থেকে বৃহস্পতি অনেকটাই ভালো ফল আপনাকে দেবে। আর বৃহস্পতি যখন কাউকে ভালো ফল দেয় তখন সেই ফল কিন্তু দারুণ হয়। তাই শুক্রের গোচর লাভ করে, যেটা কিন্তু একুশে আগস্ট পর্যন্ত থাকছে। তাই শুক্র এবং বৃহস্পতির কৃপায় এই আগস্ট মাস কিন্তু জুলাইয়ের থেকে দারুণ ফল আপনাকে নিয়ে আসছে। একুশে আগস্টের পর থেকে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটামুটি ফল দেবে। তো এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো রাহু কিন্তু আপনাদের মোটামুটি ফল দেবে, খুব ভালো ফল দেবে না। কেতু মোটামুটি মিডিয়াম ফলটা আপনাকে দেবে, কিন্তু শুক্র বৃহস্পতি আপনাদের এই মাসে দারুণ ফল কিন্তু দিচ্ছে, এটা আপনি আগে থেকেই মাথায় রাখুন। নিজের অসাবধানতার ক্ষেত্রে কোনো দুর্বলতা আসতে পারে, সেই দিকটা একটু খেয়াল আপনাকে রাখতে হবে। যারা কর্মে আছেন, কর্মজীবনে কর্ম করছেন, সেক্ষেত্রে কিন্তু একুশে আগস্ট পর্যন্ত যেহেতু কর্মজীবনের কর্তা এই মাসে রয়েছে সে লাভ ঘরে, যেটার ফলে আপনি শুভ জায়গাটা দেখতে পাচ্ছেন। এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বেশ ভালো জায়গা কিন্তু আপনি একুশে আগস্ট পর্যন্ত পাবেন। যদি চাকরির ক্ষেত্রে আছেন বা ব্যবসার ক্ষেত্রে দেখছেন, তাহলে কিন্তু বুধ কিন্তু এই মাসের বেশিরভাগ সময় দ্বাদশ ঘরে, যেটা ব্যবসায়িক দিক থেকে ভালো পরিস্থিতি নয়, তাই একটু সতর্কতা রেখে ব্যবসা করুন, সেটা ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে যেমনভাবে চলছে তার থেকেও বেটার অফ কিছু পাবেন, এটা আশা রাখতে পারেন। নতুন কোনো উৎসাহ নিয়ে কাজ করবেন, অভিজ্ঞতা আপনার হবে, পুরনো কোনো কাজ আপনি কিন্তু করতে পারবেন এই সময়। এই মুহূর্তে কোনো নতুন পরীক্ষা নিরীক্ষা থাকলে সেটা কিন্তু ভালো হবে না। যদি চাকরি সম্পর্কিত বিষয় দিক থেকে দেখতে হয়, শনির অবস্থা বিবেচনা করলে তাড়াহুড়োটা করবেন না এই মাসে। ধৈর্য ধরে কাজ করুন, সততার সাথে কাজ করুন, কর্তব্য পালন করুন। যদি আপনি সেগুলো করেন তাহলে কিন্তু নিজের শ্রেষ্ঠ দেখানোর জন্য তাড়াহুড়ো প্রচেষ্টা ক্ষতির কারণ হতে পারে। তাই নিজের প্রচেষ্টা দেখানোর জন্য খুব একটা তাড়াহুড়ো না করে যদি কাজ করেন, তার ফল কিন্তু আপনি অবশ্যই দারুণ পাবেন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন এই ক্ষেত্রে লাভ ঘরের ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত ভালো। এই জায়গায় কিন্তু অসুবিধার মধ্যে দিয়ে সুবিধা আসবে। তাই তেরোই আগস্ট পর্যন্ত রাহু নক্ষত্রে বৃহস্পতি ছোটোখাটো বাধার ইঙ্গিত থাকছে, তা সত্ত্বেও বৃহস্পতি কোনো না কোনোভাবে আপনার উপকার করবে। শুক্র একুশে আগস্ট পর্যন্ত আপনাকে ভালো লাভের জায়গা দেখাবে। আর এই সব পরিস্থিতি কিন্তু দেখে আমরা বলতে পারি যে এই মাসের লাভের দিক থেকে যথেষ্ট ভালো পথ আপনি দেখতে পাবেন। কিছু অসুবিধা তো থাকবেই, তবুও অনেক সমস্যার মধ্যে দিয়ে আপনি এগোলেও ভালো লাভটা কিন্তু আগস্ট মাসে আপনি করবেন। শনি সঞ্চয় করাবে, এক্ষেত্রে কিন্তু বলবো কিছু অসুবিধার মধ্যে দিয়ে সঞ্চয় হবে, ভালো আয়ের সম্ভাবনা আছে। সঞ্চয়ের দিক থেকে মাসটা দুর্বল, একই সাথে আপনার আগে জমানো টাকা সুরক্ষিত করার একটু প্রয়োজন থাকছে। যারা স্বাস্থ্যের দিক থেকে চিন্তা ভাবনা করছিলেন, আগের মাসের স্বাস্থ্য কিন্তু অনেকটাই খারাপ ছিল, সেক্ষেত্রে বলবো স্বাস্থ্যের দিক থেকে কিছুটা ভালো জায়গা আছে। আগস্ট মাসটা আপনি অবশ্যই বলবো খাদ্যের দিকে নজর দিন। শারীরিক প্রকৃতি, ঋতু সমস্যা এগুলো কিন্তু জীবনধারার উপর একটা প্রভাব সৃষ্টি করছে, তাই স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করুন। আর এই মাসে আপনার ডাক্তারের নির্দেশ অনুসারে সম্পর্কিত যে কোনো সমস্যা চিকিৎসকের সাহায্য নিয়ে এগিয়ে যান, সেটা ভালো হবে। এই মাসটা আপনি আপনার স্বাস্থ্য অনেক ক্ষেত্রে ভালো রাখতে পারবেন। যারা প্রেম বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রেও কিন্তু আগস্ট মাসে প্রেম জীবনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি লাভ করে থাকছেন, লাভ করে পঞ্চম ঘরে, যেটা সাধারণত এটাকে একটা অনুকূল পরিস্থিতি বলা যাচ্ছে। তবে এক্ষেত্রে বলবো যে প্রেম একটা মোটামুটি একুশে আগস্ট পর্যন্ত যথেষ্ট ভালো সংযোগ প্রেম জীবনে হবে, তাই এই জায়গাটা কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো কারোর সাথে আপনাদের যে অনুভূতি সেটা শেয়ার করতে চাইছেন সেটা মর্যাদাপূর্ণভাবে এটা করতে পারেন, সেটা ভালো সময়। এটা খুবই সম্ভব যে আপনি হয় পজিটিভ প্রতিক্রিয়া পাবেন অথবা আপনি কোনো ঝগড়া বা বিবাদ ছাড়াই সত্য জানতে পারবেন। যারা কারোর সাথে প্রেম সম্পর্কে রয়েছেন, সম্পর্কে একটা ভালো সামঞ্জস্যতা দেখতে পাবেন। তবে এর অর্থ এই নয় যে কোনো নেগেটিভ থাকবে না। শনির দৃষ্টি বেশ কিছু বেশ কয়েকটা মাস কিন্তু আপনার পঞ্চম ঘরে, এই মাসে মঙ্গলের দৃষ্টি পঞ্চম ঘরে। দু হাজার পঁচিশ সালের এই আগস্ট মাস কিন্তু আপনাদের যারা কাউকে ভালোবাসার পরিবর্তে ভালোবাসার ভান করবেন তারা কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যারা অনিয়ন্ত্রিতভাবে ভালোবাসেন তাদের সমস্যার সম্মুখীন হতে হবে। তবে বৃহস্পতি শুক্রের আশীর্বাদ যারা সংযতভাবে ভালোবাসবেন তারা সেই সুখটা উপভোগ করতে পারবেন। মাসটা সাধারণত প্রেম সম্পর্কের জন্য অনুকূল, অনিয়ন্ত্রিত হওয়া এড়িয়ে চলতে হবে। বিবাহের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য মাসটা গড়ফল দিচ্ছে। অন্যদিকে এই মাসে বৈবাহিক বিষয়ে আপনার সতর্কতা রাখতে হচ্ছে, তা কারণ না হলে সমস্যা কিন্তু আছে, ছোটোখাটো সমস্যা কিন্তু লেগেই থাকবে। আর পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা অবশ্যই এই কথা আপনাদের বলতেই পারি যে এই মাসটা মোটামুটি একটা দুর্বলতার মধ্যে দিয়ে পারিবারিক জীবনটা চলবে। অবহেলার ক্ষেত্রে ফলাফলটা দুর্বল, তাই বেশিরভাগ সময় আপনারা লক্ষ্য করতে পারবেন অবশ্যই এই অবহেলা সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারে একটা বিবাদ সমস্যা এগুলো আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। কোনো বিরোধ বেড়ে যেতে পারে, এগুলো নিয়ে হয়তো পরিবারের সময় দিচ্ছে না এমন কথা আসতে পারে, এ ধরনের নিয়ে বিবাদ আসতে পারে, তর্ক এগুলো করবেন না। পরিবারের সদস্যরা যারা বলছেন সেগুলো চুপচাপ শুনে যান। এই মাসে পারিবারিক সিদ্ধান্তটা এড়িয়ে যান, বিশেষ করে কোনো বড় পারিবারিক সিদ্ধান্ত নেবেন না। পরিবারের সদস্যদের সাথে মিষ্টি ভাষায় যোগাযোগ করুন, কথা বলুন, খুব সাবধানে কথা বলুন, নাহলেই কিন্তু সম্পর্ক খারাপ হবে। আর ভাই আত্মীয়দের সাথে সম্পর্কের কথা যদি বলতে হয়, তৃতীয় ঘরের অধিপতির অবস্থান খুব ভালো। তৃতীয় ঘরের উপর বৃহস্পতির প্রভাব সাধারণত অনুকূল থাকছে। তৃতীয় ঘরের কারক মঙ্গলের অবস্থান ভালো হবে না এমন ক্ষেত্রে বলবো, যদি আপনি সাবধানতার সাথে আপনার কর্তব্য পালন করতে পারেন তাহলে সব কিছুই ভালো থাকবে। যদি পারিবারিক বিষয়ের দিক থেকে দেখি এই মাসেও সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন পারিবারিক বিষয়ের জন্য মাসটা দুর্বল, অন্যদিকে ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য এটা একটা গড় ফল। গৃহস্থালীর কাজের জন্য মাসটা কিন্তু মিশ্র ফল আপনাকে দেবে, এটা আমরা আশা রাখতেই পারি। এই ছিল দু হাজার পঁচিশ সালের জুলাই এবং আগস্ট মাস সিংহ রাশি বা leo সাইনের জাতক বা জাতিকাদের জন্য কতটা ভালো কতটা খারাপ, কোন মাসটা ভালো কোন মাসটা খারাপ, আপনাদের সামনে বিস্তারিত আলোচনা আজকে ভিডিও তুলে ধরলাম। প্রতিকার কি করবেন? সর্বদা সত্য কথা বলুন, নিয়মিত আপনার দেবতাদের উপাসনা অবশ্যই করুন, হনুমান চালিসা পাঠ করুন, নিয়মিত যদি পারেন কপালে জাফরানের তিলকটা অবশ্যই লাগাবেন, তবেই কিন্তু দারুণ ফলটা আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।